আমাদের সবাই রোজা রাখে না? দেখেন রোজা তিন ধরনের হয়ে যায়। কেউ রোজা রাখে ওই ফজর থেকে বিকাল পর্যন্ত না খেয়ে থাকা, কিন্তু প্রিপারেশন যে শুরু হয় তিনটার পর থেকে ইফতারি, তাইলে আপনি আমি খাচ্ছি না ঠিকই, কিন্তু খাদ্যের প্রতি আমার চরম লোভ কাজ করে, অ্যাট্রাকশন কাজ করে ইফতারের প্রতি। এটা আপনার কাছে রোজা, আমার কাছেও রোজা, কিন্তু আল্লাহর যারা মিডিয়াম বান্দা তাদের কাছে সরাসর নাফরমানি। আপনি বলবেন এটা কি ধরনের? Very simple. আপনার দুই ছেলে, এক ছেলে স্টার মার্ক পেয়ে তিন দিন ভাত খায় না, কয় এটা আমার জন্য অপমানজনক, কেন আমি স্ট্যান্ড করি নাই? এখন তার স্ট্যান্ড স্ট্যান্ড নাই। আরেক ছেলে সেকেন্ড ডিভিশন পেয়ে বন্ধুদেরকে নিয়ে পার্টি দেয়, সে বহুত খুশি, কেন? ও ভাই এনাফ। তো আমার কাছে রোজা মানে না খেয়ে থাকা, আবার আসরের পর থেকে খাদ্যের প্রতি চরম অ্যাট্রাকশন, এটাকে আমাদের ভাষায় ট্রেডিশনালি রোজা হলেও যেই উদ্দেশ্যে আল্লাহ রোজা দিয়েছেন সেটা কখনো আপনি অর্জন করতে পারবেন না। আরেক রোজা মিডিয়াম মানুষের রোজা, এটা আমার কাছে ইহইয়া উলুমিদ্দিন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির কিতাব, এই কথাগুলো উনি বলছেন এখানে। কবে এটা আরেক ধরনের লোকের রোজা, উনারা খাদ্যদ্রব্য থেকে তো মানে নিজেকে বিরত রাখেন, সাথে সাথে আল্লাহ যে পঞ্চ ইন্দ্রিয় দিয়েছেন, হাত, চোখ, মুখ, জিহ্বা, এর পরবর্তীতে নাক, এই পঞ্চ ইন্দ্রিয়কে এমন প্রত্যেক কাজ থেকে বিরত রাখা যেটা আল্লাহ আল্লাহ রসুল অপছন্দ করেন, এটা তাদের রোজা। তাদের কাছে, আমার কাছে রোজা ভেঙে যাওয়া মানে পানি আর কোনো কিছু মুখের ভিতরে ঢুকে যাওয়া, এটা আমার রোজা ভঙ্গের কারণ। তাদের কাছে রোজা ভঙ্গের কারণ হচ্ছে কেউ গীবত করছে, সে সেটা মহব্বত নিয়ে শুনেছে, এটা তাদের কাছে রোজা ভঙ্গের কারণ। এটার মাধ্যমে তারা মনে করে ইফতার হয়ে গেছে। ফারাক দেখছেন দুইজনের রোজা। আরেকজনের রোজা দেখেন যারা, যাদের নামে ট্রাস্ট, হুজুর সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ তাআলা আলাইহি, ওনাদের রোজা পেটকে খাদ্যদ্রব্য থেকে দূরে রাখবো, পঞ্চ ইন্দ্রিয়কে আমার আল্লাহ নারাজ হয় এমন প্রত্যেক জিনিস থেকে বাইরে রাখবো, আর আমার ভিতরকে আল্লাহ ছাড়া সবকিছু থেকে খালি করব, এটার নাম রোজা। আমাদের কাছে পেটকে খাদ্যদ্রব্য থেকে খালি করার নাম রোজা, তাদের রোজা হচ্ছে পেট, কলব, অন্তঃকরণ সবকিছুকে আল্লাহ রাব্বুল আলামিন থেকে খালি করার নাম রোজা। তাদের ভিতরে যদি আর কিছু চিন্তা চলে আসে তো এটা তারা রোজা ভঙ্গের কারণ মনে করে। কত ফারাক চলে আসে রোজার মধ্যে। কেন?
এই রোজাটা আল্লাহ আমাদেরকে যে উদ্দেশ্যে দিয়েছেন, আমি আপনাদেরকে প্রথমে বলেছি, পরবর্তী প্রশ্নের উত্তরে আপনি পরবর্তীতে আসছি। রোজাটা কেন দিয়েছেন? এই যে আমরা বলেছি আত্মশুদ্ধি, সংযত হওয়া, রোজা দিয়েছেন এই কারণে, কারণ এই নফসকে আপনি কন্ট্রোল করার অন্যতম মাধ্যম হচ্ছে অভুক্ত থাকা, দীর্ঘ সময় পর্যন্ত না খেয়ে থাকা। আপনি ভিতরের নফসকে আর কোনোভাবে কাবু কাবুতে আনতে পারবেন না, শুধুমাত্র খিদা দিয়ে। সেই জন্য সমস্ত আল্লাহর ওলিদেরকে যখন জিজ্ঞেস করা হতো আপনারা নফসকে কাবু করেছেন কেমনে, সকলের উত্তর ছিল রোজার মাধ্যমে। সেই কারণে আমাদের ছেলেরা জিন্দেগিতে তাহাজ্জুদ না তো পঞ্জেগানা নামাজ পড়ে নাই, এমন ছেলের মাথা থেকে টুপি পড়ে না রমজান আসলে। কেন? কারণ হচ্ছে এমনিতে রমজানের একটা বরকত আছে, কিন্তু রোজার কারণে নফস যখন দুর্বল হয়ে যায়, কলব রূহ শক্তিশালী হয়ে যায়। রূহ যখন শক্তিশালী হয় তো রূহ রূহর মালিকের দিকে ছুটতে থাকে। সেই কারণে মাথা থেকে টুপি পরে না, পাঞ্জেগানা নামাজ বাজামাতে হয়, কষ্ট করে করে কোরআন শিখতে চেষ্টা করে, বিশ রাকাত তারাবির নামাজ আদায় করে, পুরা তিরিশ দিন একটা মাহলের মধ্যে থাকে। কেন? নফস দুর্বল থেকে দুর্বলতর হতে যায় রোজার মাধ্যমে। সেই কারণে শুধু মুসলমানদের মধ্যে না, পৃথিবীর সকল ধর্মের মানুষ আধ্যাত্মিক উন্নয়নের জন্য রোজাকে সবচেয়ে বড় অস্ত্র হিসেবে গ্রহণ করে। আমি আপনাদেরকে এই তো পূর্বে বলেছি কিনা জানি না, ফ্রান্সের একজন অনেক বড় দার্শনিক এবং বৈজ্ঞানিক, অনেক বড় রিসার্চ স্কলার, ওনার নাম সোফার আমার মনে যদি আমি যদি মিস্টেক না করি ডক্টর জোফ্রে, উনি একটা বই লিখেছেন দি ফাস্টিং। ইংলিশে রোজাকে আমরা ফাস্টিং বলি, উনি আবার মুসলমানদের রোজা না, উনি ফাস্টিং মানে না খেয়ে থাকা, এটার উপর একটা বই লিখেছেন। সে বইয়ের কনক্লুশন কনক্লুড করতে গিয়ে উনি বলছেন, ওনার কনক্লুডিং রিমার্কস হচ্ছে, পৃথিবীতে সমস্ত সৃষ্টি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত রোজাতে রোজা থাকে। যেমন উনি বলছেন, পৃথিবীর যেই সমস্ত দেশে স্নোফল হয়, অর্থাৎ বরফ পড়ে, তিন তিন মাস পর্যন্ত বরফ পড়ে, তখন সেই অঞ্চলে পশু পাখি সাপ সাপ গর্তে ঢুকে দুই দুই তিন তিন মাস পর্যন্ত ঘুমিয়ে থাকে। এই ঘুমিয়ে থাকাকে হাইবারনেশন বলে, এই যে তিন মাস পর্যন্ত ঘুমিয়ে থাকা। তো উনি বলছেন সাপ তিন মাস পর্যন্ত না খেয়ে ঘুমিয়ে থাকে, সাপ কিন্তু মারা যায় না। যখন আবার বরফ পড়া শেষ হয়, সাপ নতুন যৌবন নিয়ে, একেবারে নতুন শরীর, নতুন গঠন নিয়ে সে আবার জীবন শুরু করে। গাছপালা তারা তাদের খাদ্যদ্রব্য থেকে বঞ্চিত হয় দুই দুই তিন তিন মাস। তো উনি এই কথাগুলা বলে, উনি বলছেন আমি সৃষ্টির অনেক সৃষ্টি নিয়ে গবেষণা করে দেখেছি, প্রত্যেক সৃষ্টির মধ্যে রোজার কনসেপ্ট আছে।
এবং এই রোজার কনসেপ্ট, এই রোজাটা তাদেরকে বিভিন্নভাবে শক্তিশালী করে। এবং উনি বলেছেন শেষের দিকে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। মুসলমান, উনি তো খ্রিস্টান মানুষ, উনি বলছেন আপনারাও ট্রাই দিয়ে দেখতে পারেন, আপনারা ইচ্ছে করলে এক মাস, ইচ্ছে করলে তিন মাস রোজা রাখতে পারেন। উনি বলছেন একজন দার্শনিক এবং বৈজ্ঞানিক হিসেবে আমি আপনাদেরকে বলবো, আপনি প্রায় বিরাশিটা রোগ, ইয়ানি eighty two types of diseases, বিরাশি ধরনের রোগ থেকে কোনো ওষুধপত্র ছাড়া আপনি মুক্তি পেয়ে যাবেন শুধু রোজার বদৌলতে। তো রোজা শারীরিক এবং আধ্যাত্মিক এই দুইটার জন্য মাওলাই করিম আমাদেরকে দান করেছেন, যেন আল্লাহ যে আমার নিকটে আছেন, আল্লাহ এবং আমার মাঝখানে যে পর্দা, সেই পর্দা যেন তু উঠে যায়। কিন্তু আমার রোজার মাধ্যমে আমি সেটা করতে পারছি না, কারণ আমারটা সংযম হচ্ছে না, আমারটা ক্ষুধার্ত থাকা হচ্ছে, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ক্ষুধার্ত থাকা, অতঃপর আমি পুরা দিনেরটা মাগরিবের পরে তুলে নেওয়া, এটা রোজা হয় না। এটা রোজার সাথে আপনি মনে করতে পারেন রোজার সাথে কৌতুক করার শামিল হয়। আমাদের মধ্যে বোধহয় একটা পরিবর্তন আসা দরকার। আপনি যদি আধ্যাত্মিক সাইড নাও দেখেন, আপনি যদি শুধু শারীরিকভাবে বিবেচনা করেন, তো আমাদেরটা শারীরিকভাবেও অনেক ক্ষতির কারণ। সুতরাং আমরা রোজাকে সংযমের মাস হিসেবেই গ্রহণ করি। আমরা আসরের পর থেকে প্রিপারেশনে লেগে না যাই। আমাদের মা বোনের, আমরা নিজেরাও দেখেছি ছোট খালে, এই যে আমার মা আসরের পর থেকে লেগে গেছে, হাইরে পেঁয়াজু হাইরে বেগুনি বানাইতে বানাইতে পেঁয়াজু বেগুনির কোনো শেষ নাই। আরো ছেলের এক মানে এক এক ডিমান্ড, মেয়ের আরেক ডিমান্ড, ডিমান্ড ফুলফিল করতে করতে বেচারি এশারের নামাজের পরে, উনিও তো মানুষ, আর দিল করে নামাজ পড়তে, তো উনি কি করেন, কোন রকম এশা কোন রকম তারাবি একটু আটটু পরে শুয়ে যান। কাজটা হলো রমজান তো ওনার উপর এসেছে, সেই কারণে আপনারা লিস্ট গুলাকে ছোট করেন এবং ঘরের মধ্যে যদি কাজ করার লোক থাকে তাদেরকেও আপনারা রমজানের সুযোগ দেবেন। তারাও মানুষ, তারাও আল্লাহর বান্দা। আমি একটা কথা আপনাদেরকে বলি, ইটটি মারলে পাটকেলটি খেতে হবে। আমার আল্লাহ বলছেন, বান্দা মা ইউসিবু মিন মুসিবাতিন, যত মুসিবতের সম্মুখীন তুমি হও, শারীরিকভাবে হোক, মানসিকভাবে হোক, আত্মিকভাবে হোক, সন্তানের দিক থেকে হোক, যত মুসিবতের সম্মুখীন তুমি হও, এটা তোমার কৃতকর্মের ফসল।